রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যাই রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যাই রাধা রানী যায়।
নুপুরের তালে তালে নুপুরের তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
আজ নুপুরের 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 তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো রাধা রানী যায়।
রুনু ঝুনু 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 রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি
যায় রাধা রানী যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় নিতাই জয় রাধে জয় রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় গৌর হরি জয় রাধে শ্যাম জয় গুরুদেব হরে কৃষ্ণ।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় নিতাই জয় রাধে জয় গৌর হরি জয় রাধে শ্যাম জয় গুরুদেব রাধে রাধে জয় নিতাই জয় রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে জয় রাধে, জয় গুরুদেব, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ, রাধে রাধে।
জয় রাধে। ওগো রাধে,
বলো বলো।
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো,
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বলো বলো
তাহলে বলছি শোনো। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে তৃষ্ত প্রাণ চাতুক সমুচয় নবদর্শন। হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজ এই সংসার সর্বর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশুরি বাজে আমার নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা, এই বাঁশির সুর শুনে
বলো বলো। বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
আমার কি মনে হচ্ছে জানো? তাহলে বলছি শোনো।
বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায় নমঃ নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামের নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যাই, শ্যামের নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যায়।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম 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 বলো রাধে রাধে নাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে নাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম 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 বলো রাধে রাধে নাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে নাম, বলো শ্যাম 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 বলো রাধে রাধে নাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। তাই বলি বিশাখা, তাই আমি কিছু উপায় বের করতে পারছি না গো,
হ্যাঁ বলো বলো। ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না, তবে আমরা একটা উপায় বের করেছি।
তাই পারছি না। তা কি উপায় বের করেছো?
এই ললিতে, আমাদের রাধারানীকে না আমরা যে ম্যাজিকটা মানে সেই জাদুটা বের করেছি, একবার দেখিয়ে দাও।
বলো বলো। আচ্ছা, ম্যাজিকটা, সেই জাদুটা বের করেছি, দেখিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ দেখিয়ে দাও।
বলি রাধে, তোমায় না আমি একটা জাদু দেখাবো।
হ্যাঁ বলো বলো। বলি ললিতা, তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো।
আচ্ছা জাদুটা কি? আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে।
হ্যাঁ গো,
বেশ, আচ্ছা ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো আমার বাম দিকে কোনো জাদু রয়েছে? আছে বলছেন? তাহলে তোমাকে ঘুরে তাকাতে হবে তাই তো? তাহলে একবার তাকিয়ে দেখি। আমি দেখতে পেলাম পুরো জল জ্যান্ত ললিতা দাঁড়িয়েছে।
তোমার মাথা এটা কোন দিক?
এটা এটা বাম।
হ্যাঁ, এটা নাকি বাম?
আসলে কেন জানো ললিতা, আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি না, তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
কেন বলো তো? আচ্ছা, তাই নাকি?
এক কাজ করো ললিতা, তুমি একবার আমাকে দেখিয়ে দাও।
বলো বলো। ও, আমি তোমায় দেখিয়ে দেব?
হ্যাঁ গো।
ঠিক আছে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
বেশ।
ওগো রাধে, ওগো চোখ তুলে দেখো না কে এসেছে।
কে ডাকছো? কে গো?
ওগো নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আমার জন্য?
হ্যাঁ গো, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আচ্ছা শুনি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। তুলে নিয়ে যাব যখন নিতে এসেছি, তুলে নিয়ে যাব যখন নিতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
বেশ, রাধে রাধে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
তোমায় তুলে নিয়ে যাব যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে,
তোমায় তুলে নিয়ে যাব যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো। বেশ বেশ।
অষ্ট সুখী যাব মোরা হেলিতে আর দুলিতে।
আহা, ওহো, ও গো পারবে না কেউ বড়াই মাসির কাছ থেকে আমায় ছিনে নিতে।
বেশ, রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
ওগো পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন? বলো বলো। বেশ বেশ।
অষ্ট সুখী যাব মোরা হেলিতে আর দুলিতে।
আহা, ওগো ওগো পারবে না কেউ বড়াই মাসের কাছ থেকে আমায় ছিনে নিতে।
রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
শোনো শোনো ও গো রাধে, বলি যে তোমায়, শোনো রাধে।
বলো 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 না। বেশ বেশ।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
শাক বাজাগুলো দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তোলো।
ওগো শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
আজ শাক বাজাগুলো দাও আসতে।
আহা ভেঙচি মনে দেখি।
মাসি হচ্ছে কিন্তু অল্প হচ্ছে। কেন আপনারা এক মনে হরিনাম শ্রবণ করেননি?
হুম, হ্যাঁ,
এক মনে করছেন, কেউ আনমনে করছেন না তো? তাহলে মাসি যে কথাটা বলেছে আপনারা শুনতে পেয়েছেন, শোনা যাচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ, মনে নেই।
তাহলে বলুন একবার কি বলেছে। কেন মাসি, তুমি তো এক্ষুনি বললে।
আচ্ছা মায়েরা, আমি কি বলেছি? শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
হ্যাঁ, এবার বলুন কতজন উলুধ্বনি দিয়েছেন?
হায় হায়, এতজন ভক্তের মধ্যে ওখানে কাকিমাটা বৌদিটা জিভ বার করছিল, তাও আমাকে ভেউচার জানেন তো। আচ্ছা মায়েরা, আপনারা দেখি কারো যখন বর বউ আসে তখন কি করেন? বাবা বাবা বাবা, তখন জিভ গুলা বরের গায়ে পড়ে কাছে, তবু উলুধ্বনি তোলা ছাড়বে। মাগো, উলু শব্দের অর্থ কি? উ শব্দে কৃষ্ণ, লু শব্দে রাধা, এই মিলিয়ে হলো উলু। আর এই উলুধ্বনি যত করবেন আপনার আমার হৃদয়ে রাধা কৃষ্ণ বিরাজময় হবে।
আচ্ছা সবাই মিলে আগে একসঙ্গে উলুধ্বনিটা করুন।
কেউ বাকি থাকবে না, সবাই মিলে উলুধ্বনি
হ্যাঁ, ছেলেদেরকেও বলছি সবাই মিলে।
না পারে। বাবা এইখানে বৌদি বলে পালা, দেখি কি লজ্জা লাগছে, পালা।
লজ্জা? আচ্ছা মাসি, লজ্জাটা কিসের?
আসলে বৌদির ঘরে শ্বশুর ভাসুর আসে তো লজ্জায় জিভ বার করছে না বাবা।
তাই জন্য,
বৌদির হাসি দেখছে বাবা, বাবা খলখল করছে, খলখল করছে।
হ্যাঁ তাই জন্য না গো মাসি, হয়তো অনেকে উলুধ্বনি দিতে জানে না, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হয়তো অনেকে জানে না, কিন্তু হাত আছে সবাই তো, হাত আছে।
হুম,
জিনাদের হাত আছে তিনারা তুলবেন, আর জিনাদের হাত নেই তোলার দরকার নেই।
দেখি কতজন হাত আছে, দেখি উঠুক পেছনে।
সবাই,
দাদা ভাইরা বলে আমাদেরকে তো কিছু বলেনি, চুপচাপ।
সবাইয়ের জন্য বলেছি, দাদা ভাই দাদা বৌদি সবাইয়ের জন্য
দাদা মাথা চুলকাচ্ছ কেন? উঠো, হাত উঠো।
একসঙ্গে তুলুন সবাই মিলে।
ওগো শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তোলো,
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
নিতাই গৌর হরি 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 রাধা রানী কি।
মাসির পছন্দ হচ্ছে না, এমন ভাবে আপনারা জয়ধ্বনি করবেন যাতে মাসিকে স্টেজ থেকে ফেলে দেওয়া যায়। মানে
আমাকে নাকি ফেলে দেবে,
আচ্ছা আপনারা পারবেন না?
পারবে না।
পারবেন না? মাসির কাছে কি আপনারা সবাই হেরে যাবেন? তাহলে জিততে হবে তো। আর দেখেছো, বলে ঠেলে দেবো। হ্যাঁ হ্যাঁ,
ঠেলে দিয়া বুড়িকে মেরে দাও না।
এভাবে ঠেলবে না মাসি, এমন ভাবে জয়ধ্বনি করবেন সেটাই হবে ঠেলা।
এই বৌদিরা রাজ্যের খরচ আছে, সকাল থেকে দেখি জালি পুড়ি খাচ্ছে আমাকে, দেখি দেখি।
আচ্ছা সবাই রেডি তো? মাসির কিন্তু বলার সঙ্গে সঙ্গে কাজটা করতে হবে।
রেডি রেডি।
হ্যাঁ
রাধা রানী কি।
হরি বল।
পেরেছে পেরেছে, দেখেছো মাসি, পারে পারে, ভক্তরাই পারে।
আচ্ছা ওই সামনে এটা কি টেয়ার? হ্যাঁ
টাওয়ার টাওয়ার, টেয়ার নয়, টাওয়ার টাওয়ার।
টাওয়ার নিয়ে আপনি, আমি শুনি টাওয়ার মানে টেয়ার। সত্যি আপনারা পারেন মাইরি, এই জন্য আপনাদের সঙ্গে খেলতে ইচ্ছা হয়নি, কথা বলতে ইচ্ছা হয়নি। আরেকবার হবে। রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, গোবর্ধনধারী জিউ কি, নারায়ণ লক্ষ্মী জিউ কি, আজকের হরিনাম সংকীর্তন কি, কর্তৃপক্ষ বাবু কি, প্রসাদ খাবো নাকি?
প্রসাদ সেবা করবে।
দাঁড়িয়ে যান। রাধারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, গোবর্ধনধারী জিউ কি জয়, লক্ষ্মী নারায়ণ কি জয়, কর্তৃপক্ষ বাবু কি জয়, প্রসাদ খাবো নাকি তাতেও জয়।
হরি কি দিছে, এটাও ঠিক, জয় সঠিক। হ্যাঁ হরি কি দিছে।
না না, কিছু কিছু মায়েরা বলে না, আর কিছু কিছু মায়েরা বলেছে।
সেটা নয়, হ্যাঁ সেটা নয় মাসি, এনারা কিন্তু এখানে সেবা করে আগে বসে আছে।
তোমার মাথা,
হরি বল,
কেন মাসি?
এই মাথালে গান করতে আসছি, আগে প্রসাদ পাবেন, তোমাদের কীর্তন শুনবে,
কেন কেন মাসি, কেন?
পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দিবে?
হরি বল।
ভক্তরা এই দিকে চালা।
হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রসাদ সেবা করতে বলে দাও, বলে দাও।
ভক্তরা এই দিকে চালা। কথায় আগে প্রসাদ বা গোলা ঢুকে চলে যাবে, তেড়ে লিয়া একবারে কথায় প্রসাদ দিবা হরে গা চলে যাবে,
হরি বল।
তারপরে প্রসাদ পেয়ে পেটটাকে ভারী করে বলে দরকার নেই ঘর পালিয়েছ, বেলা বলি ঘর পালিয়েছ, তাই না? হয় না?
ঘন্টা আমি খাইনি, বলো না, আমি ছেঁচকি ভাজা খাই বেশি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মায়েরা রাধারানীকে ভালোবাসতে হবে। রাধারানীকে ভালোবাসলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবে, নাহলে কিন্তু হবে না।
হরি বল।
একটু সবাই মিলে একটু একটু হরিনাম হবে, হাতে তালি দিয়ে হবে, আরেকবার হবে।
তার আগে একটা কথা বলে নাও। হরে কৃষ্ণ।
আচ্ছা, তার আগে একটা কথা বলি, যে সকল ভক্তরা এখনো প্রসাদ পাননি অথচ হরিনাম শ্রবণ করছেন, সেই সকল ভক্তদের বলে আপনারা চলে যান, প্রসাদ পেয়ে তারপরে হরিনাম শ্রবণ করুন।
সেবা করেননি,
আমরা আছি আপনাদের জন্য, আমি আছি, থাকবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা প্রভাত করে দিল।
সবাই মিলে রাধা রানী কি ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
সবাই মিলে ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
সবাই মিলে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা মায়েরা,
হরি বল।
এতক্ষণ ধরে আমরা হরিনাম করেছিলাম, আপনারা শুনেছেন, আমাদেরটা বন্ধ থাকবে, আপনাদেরটা আমরা শুনবো। রেডি? প্রথমটা ধরে দেবো। ওইখানে বৌদির রাজ্যের খরচ আছে,
হ্যাঁ হরি বল।
ফটফট করছে সব সময়, সেই জন্য খইয়ের মতো জল ছটফট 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 করছে।
মানে খই যেরকম ফোটে আর কি, ছটফট করছে।
দেখি প্রথমটা আমি ধরে দিচ্ছি, ঠিক আছে? হরে কৃষ্ণ। এই তো প্রাইজ পাওনি, প্রাইজ পাবো কি করে? কেউ তো বলেনি প্রাইজ পাবো কোথায়?
হ্যাঁ
হ্যাঁ? এত ভক্ত যে সবাই মিলে যদি আমরা কৃষ্ণ নাম গাই, এই যত রাজ্যের এই যে ইউটিউব বালাগুলো আছে সব দিক বাজিকে ঘর বাড়ি যাবে।
একবারে নদীতে চলে যাবে, নদে পড়ে যাবে।
হ্যাঁ, একটু তালে তালে হোক। হরে কৃষ্ণ।
সামনে
নেওয়া পড়ে যাচ্ছে কিনা বৌদি হাত তুলে যেন মশা মাঝে,
আহা, রাধে রাধে।
মশা নাই, যে বাতাস দেখে না প্রাকৃতিক থেকে যে বাতাসটা আছে না, একবার মশা সব পালিয়ে যাবে। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি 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 বল। রাধে হাত ধরো, চলো।
বলো। ধরলাম মাসি, চলো চলো মানে আমরা কোথায় যাব?
এই রে, এই কথা তো ভুলে গেছি, কোথায় যাব মায়ের, আমরা কোথায় যাব?
হ্যাঁ আগে কোথায় যাব
ওগো রাধে,
বলো মাসি।
ওগো সুন্দর কথাটি শোনো না,
শুনছি।
শোনো না গো গো রাধা রানী,
আরে বলো না
আজ তোমাকে নিয়ে যাব আমি।
কোথায়?
মায়েরা কোথায়? ওই যমুনা হারি ঘাটে। হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে হে হে। বেশ শুনেছ?
বলি মাসি, সুন্দর কথাটা হলো এটাই যে তুমি আমাকে নিয়ে যাবে যমুনার ঘাটে।
হ্যাঁ হ্যাঁ।
আরে মাসি, যমুনার ঘাটে গিয়ে কি করব?
মায়েরা যমুনার ঘাটে কে আছেন? Pay pay pay.
Pay pay pay.
কে গো? তোমার প্রাণবধূ বসে আছে বাঁশিটি হাতে নিয়ে, তোমারই পথ চেয়ে, তোমারই আশাতে। হে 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 হে।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে হে। বেশ।
বলি মাসি, আমার প্রাণবধূ বসে আছে যমুনার ঘাটে বাঁশি হাতে নই, কিন্তু মাসি কেন বসে আছে?
হ্যাঁ গো। মায়েরা কেন বসে আছে এই নগর? আচ্ছা মায়েরা, আমরা কোথায় যাব এখন বলো তো? মথুরা বাজার। মথুরা বাজারে যেতে গেলে এই নগরবাসীর বাড়িতে বাড়িতে যার যে ঘরে দুধ আছে,
হ্যাঁ, দুধ আছে।
আচ্ছা তোমরা কি দুধ মাথায় নিতে পারবে? যদি না কেউ পারো, সব দুধ আমার মাথায় তুলে দাও।
হরি বল, রাধে রাধে।
আমি এই ভক্তের সব দুধ মাথায় নিয়ে আমরা কোথায় যাব?
হ্যাঁ,
কোথায় যাও মাসি?
ওগো দধি দুগ্ধ ঘৃত ঘোল মাথারই উপরে নিয়ে মথুরা বাজারে যাব দধি দুগ্ধ বিক্রয় করতে।
সুন্দর কথাটি বলো না, বলো না গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি মথুরা বাজারে, মথুরা বাজারে, মথুরা বাজারে, মথুরা বাজারে।
নিতাই গৌর হরি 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 হরি
শোনো মাসি, তুমি যদি আমার বাড়ি থেকে আমার শাশুড়ি ননদের কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারো তো আমি কিন্তু রাজি।
বলো। বেশ, আচ্ছা, রাজি?
হ্যাঁ গো রাজি, কথা দিয়ে যাও।
বেশ, কথা দিলাম। ললিতা, তোকে কথা দিতে হবে বাবা, পিরামিশন আছে।
পারমিশন নয়, বলো পারমিশন।
শোন শোন শোন, কথা দিতে পারি, তবে এইখানের এই ছেলে ছেলেগুলো খুব একটা ভালো নয়, সুবিধে নয়, বুঝতেছি?
কেন মাসি?
খুব সাবধানে থাকিস।
আমার তো ভয় তোমাকে নিয়ে মাসি।
হরি বল।
এ বুড়ি তো সব ফুটেইছে, আর কিছু ভয় নেই।
এ মাসি যা ঠাট দেখাচ্ছে, মাসিকে নিয়ে বেশি ভয়, আর মাসি যা সেজে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ গো মাসি,
তো তুই ভাবছি আমাকে ভয়, আর আমি ভাবছি তোকে নিয়ে ভয়।
তাই নাকি মাসি? ঠিক আছে, কথাটা দিয়ে যাও।
সাবধান থাকিস। হ্যাঁ, আমি ওক্ষুনি যাবো, ওক্ষুনি আসবো।
হ্যাঁ, ওক্ষুনি যাবো না, বলে এক্ষুনি যাবে এক্ষুনি আসবে।
হ্যাঁ ঠিক আছে, কথা দিলাম।
হ্যাঁ।
মায়েরা ওই জটিলতার বাড়িতে যাবো, অনেকদিন যায় না তো, পথঘাট ভুলে গেছি। যে রাস্তা মোরাম রাস্তা ছিল সে ঢালাই হয়ে গেছে, যে ঢালাই ছিল সে আবার পিচ হয়ে গেছে, রাস্তা চিনতে পারবো না। যদি আপনারা যদি রাস্তাটা বলে দেন, আর যদি নাও বলেন, যদি ভগবানের যদি নাম গুণগান গাইতে গাইতে যাই, সব কিছু সলভ হয়ে যায়, তাই না? আর সবাই মিলে বলুন, আর একই সঙ্গে আমরা চলে যাই সেই জটিলার আঙ্গিনার মাঝে। সবাই মিলে বলুন।